আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কোথায় গেছিলাম ঘুরতে, কি কি করলাম, তো সম্পূর্ণ থাকতেছে ভিডিওতে, আশা করি সবার ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নবীনগরে হইলো গিয়া মোবাইল চুরি হওয়ার সম্ভাবনা বেশি, ওই জায়গায় মোবাইল বেশি বের করা যাবে না,
ব্যাগের ভিতরে রাখবা মোবাইল।
মানুষের ব্যাগ কাইটাও মোবাইল চুরি করে নিয়ে যায়, ওই জায়গায় এত খারাপ।
জ্যাম ব্যাগ থেকে
চুল মুল সব উঠে গেছে,
পালা
কি বাতাস, আমার শিল্পী মুখে
সবার আসে
সাপির আমি ভূত হয়ে গেছি গা।
পিঠে চুটকি আমার মুখে যেতেছে।
শিল্পী সব উড়ে উঠেছে।
আগে না আমি সবাই মিলে এদিকে হাইটে হাইটে ওই পর্যন্ত যাইতাম।
আগে ছোট থাকতে হাইটের দিকে যাইতাম,
হ্যাঁ, সকালবেলা হাঁটতে পারতাম না,
তখন এই যে মেয়াপুর ছিল, ইট বিল্ডিং এর রাস্তা ছিল, হাইটে হাইটে যাওয়া যেত।
দুপুরবেলা হাঁটতে যেতাম, একবারে বিকালবেলা বাসায় যেতাম।
হয় হাইটে হাইটে যাইতাম, নাহলে রিক্সা করে যাইতাম, আবার আসার সময় হাইটে আসতাম, নাহলে রিক্সা করে আসতাম। তখন তখন এরকম রিক্সা ছিল না, ওই যে চান্দের গাড়ি আছে না, চান্দের গাড়ি ছিল, আর হলো গিয়ে ওই যে ভ্যান ছিল, দুই পাশে দুই পাশে সিটালা ভ্যান ছিল, ওই ভ্যানে করে আসা যাওয়া।
আগেই ভালো লাগতো অনেক। গেছিলাম এখানে,
কি এমনি ওগুলোতে ঘুরে আরাম আছে, কিন্তু আমার উঠতে না শরম লাগতো, আমার উঠতে শরম লাগতো।
কেমন লাগছিল? তাহলে হাইটে যাইতা।
মানে সবার লাগে। এই যে আমরা পর্যটনের সামনে চলে আসছি, এখানে অনেক কিছু বিক্রি করে, শুধু দোকানপাট দোকানপাট। এই যে পাশে স্মৃতিসৌধ,
শাইনপুর যশোর থেকে যখন আসছিলাম এই জায়গায় নামাই দিছিল ঠিক।
হয় জায়গায় নামায়, ওই যে স্মৃতিসৌধের গেট, আর এই যে পর্যটন।
আর একটু সামনে না,
আর একটু সামনেই নামাই দেন আমাকে। এইসব হোটেলে খাইতে গেলে অনেক টাকা।
এটা ঠিক বল। উড়ি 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 কুত্তা খাইছি। ওই যে পর্যটন বেলুন আসার সময় না ফুটে যাবে। ওই যে আরেকজনের বেলুন ফুটে গেছে।
এখন কিনবা না বেলুন, বেলুন পরে কিনবা।
আসার সময় আমরা বেলুন কিনা বাসায় যাবো, তাহলে আর ফাটবে না।
এদিক দিয়েও রাস্তা, এদিক দিয়েও ঢুকা যায়। তো আমরা ওই সামনে দিয়ে ঢুকবো। হ্যাঁ দেখি চালু আছে নাকি, ওরা উঠবো নাকি।
নাগরদোলা।
নাগরদোলা মনে হয় ওই যে চলতেছে, নৌকা বন্ধ।
সাইনাপুর নাগরদোলায় উঠবা?
না আমি কিছুতেই উঠবো না, আমার ভয় লাগে।
নাগরদোলায় আমি কোনোদিন উঠি নাই। নাগরদোলায় বলে উঠবো।
ওই যে নাগরদোলা, কিসে উঠবা?
নাগরদোলায়, সাইনাপুর নাগরদোলায়
নাগরদোলা উঠবা? চিড়িয়াখানায় কয় চেয়ারাখানা, কয় চেয়ারাখানায় যাবো।
চেয়ারাখানা,
এই যে আম্মু আইলে ভালোই তো না, এই জায়গায় বসে থাকতে পারতো।
চেয়ারা। হ্যাঁ,
হ্যাঁ আসলো না, খালি খালি
বাসে বসার জায়গা নেই।
মাথা ঘুরাইতেছে বলে আসবো না।
কোন দিক দিয়ে ঢুকবা?
ঘোড়া নাই, ওই যে ঘোড়া, ওই যে ওরা নামলে পরে উঠো। চলো টিকিট কাইটা নিয়ে আসি গা। কয় টাকা টিকিট?
কি টিকিট কাটা লাগবে বাবা?
ইকরা তুই উঠবি?
না না, আমি এসব ঘোড়া মোড়া উঠি না।
টিকিট না কাটলে কিভাবে উঠবা
টিকিট না কাটলে উঠতে দেবে না।
ঘোড়ায়? না আমি না, বাচ্চারা। আর আমি নাগরদোলায় উঠবো না, মাথা ঘোরায়।
আমি দেখ
বসান বসান বসান।
কোনটায় বসবা?
ওই যে সামনে আরো আছে।
আরে উঠবো না। কোনটায় উঠবি?
ও ভয় পাইতাছে মনে হয়।
ফুপা এটাই বসা ওকে, ওনা ওটা উঠতে পারবে না। বসবো না, এটা উঠো। না, এটা
কোনটা বসবা?
আমি ধরে এরকম করে শক্ত ধরো, ওই যে বাবা ধরছে।
বসবা না কে? বসবা না কে?
ফুপা ও এটাই বসতে পারবে না।
ওই বইব না,
হ্যাঁ এবার ধরো, এবার ধরো।
ধরে রাখো।
আচ্ছা, আচ্ছা, ওটাই বসো, ওটাই বসতে পারবে।
যাও বাবা যাও, ঘোড়ায় উঠো গা, জোর দাও। ও যাই, ওই যে দুজন একসাথে বসো, যাও দুজন একসাথে যে বসো, যাও।
ওই যে দুজন একসাথে বসো।
ওদের নানা ধরে রাখবে, নানা ধরে রাখবে, যাও।
তাহলে টিকিট কাটলা কে?
আচ্ছা ও যাক, ও যাক, ওরে বসাও, ওরে একলা বসাও। ইকরা যায় বয়গা, তুই যা বয়, ওরে নিয়ে বয়।
না না, আমি
ইকরা, ইকরা ওরে নিয়ে বয়। আবু ওরে বসাই দাও, ইকরা রে বসাই দাও, দুইজন একসাথে বসুক। ওই যে ওই যে, হ্যাঁ আরো উঁচু করে বয়। এই তো হইছে, বিথিরে ধরে রাখ, বিথিরে ধরে রাখ। এই তো হইছে। তুমি গেলা না কে? ভয়ের কিছু নাই, বসো।
আমি ধরে রাখছি, আমি ধরে রাখছি তোমার।
আচ্ছা তুমি ওর সাথে সাথে ঘুরো, তুমি ওর লাগে দাঁড়ায় থাকো,
সাথে সাথে ঘুরবো। ধরো এটা ধরো,
ধরে রাখো, নানা আছে সাথে।
আমি এটা ধরো, আমি ধরে রাখছি। ঘুরাবা বাবু?
আরে দিবে না, দাও।
বেশি জোরে ঘোরাবে না,
আমার ধরেও
সামনে তাকাও, সামনে তাকাও, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই।
তুমি শক্তি করে ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
ধরে থাকো, ধরে থাকো, বেশি জোরে ঘোরাবে না।
তুমি ঘোড়াই চড়ছো, তুমি ঘোড়াই চড়ছো তো, তুমি ঘোড়াই চড়ছো।
ঘুরে যাচ্ছে, ঘোরা। এই যে
তুমি এই ঘোড়াতেই ভয় পাও, আবার নৌকাতে উঠতে চায়।
নৌকা তো আরো ভয় লাগবে।
হ্যাঁ,
মাথা ঘুরতেছে ঘুরতে ঘুরতে।
মাম্মা মাম্মা
দূরে তাকাও, দূরে তাকাও, আমার দিকে তাকাও, তোমার আম্মুর দিকে তাকাবা, ওই যে
সামনে নৌকা
মাম্মা,
সামনে তাকাবা। এই বেশি জোরে ঘোরাবা না, যেরকম আছে এরকমই থাকো,
সাপিন ভয় করে না।
ভয় করে না,
একটু জোরে দাও, একটু জোরে দাও। এখন সাহস হয়ে গেছে, একটু জোরে দাও।
আবার তুমি ভিতরে যাও গা, ওরে ধরো,
সমস্যা নাই, তুমি
হুম, জোরে দাও।
বেশি জোরে ঘোরাবা না,
সাবিনের বাবা দেখতে না, মাথা ঘুরতেছে।
ঘুরবই তো।
ভয় ভাঙে গেছে তো, ভয় ভাঙে গেছে,
হ্যাঁ,
তোমার ভয় ভাঙে গেছে।
এই যে বিথি কত সুন্দর করে বসে রয়েছে।
নামো। ও বাবা, ভয় পাইছো?
মাথা ঘুরতাছে।
ভয় পাইছো তুমি? আবার তুমি ভয় পাইছো?
সাপের না
মাথা ঘুরায়,
ভয় পাইছো?
দিতে মাথা ঘুরাইতাছে।
ভয় পাবে না। হ্যাঁ।
উফ, বট গাছের নিচে বসে রইছি।
বট গাছ এটা
তো কি গাছ এটা? বট গাছ না না কি গাছ জানি না।
আগে যাবে না?
কি হইব? এদিকে আয়, আয় জায়গায়।
না,
যে শাফিন বিথি দাঁড়ায় রয়েছে, ভাবতাছে এখন কিসের মধ্যে উঠবো। নৌকার মধ্যে উঠতে চাইতাছে, নৌকাতে আরো বেশি ভয়ঙ্কর। গাড়ি কিনা দিব তো, চলো ভিতরে চলো যাই, চলো চলো। গাড়ি কিনা কিন্তু আর কোনো কিছু কিনতে চাবা না, ঠিক আছে? চলো বিথি এগুলা দেখবো।
অনেক মানুষ উঠতাছে এবার।
দিহি নৌকা ছাড়বো শাফিন, নৌকা ছাড়বে।
সাপের নৌকা সারবো যে চিল্লানি
শাপিনে কানতাছে, রিমোট কন্ট্রোল গাড়ি কিনবো।
কি কিনবা বাবা?
ওরে তো বলছি যে গাড়ি কিনা দেবো, তারপর মানতাস না।
এটা দেখা যায়।
কইতাছে এই নৌকাটা ছাইরা নিক, দেখি সবাই কিভাবে চিৎকার দেয়।
গাছ।